রাধে রাধে বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনের ন্যায় আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি বন্ধুরা আজকে রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি তৈরি করছি কিন্তু দুর্দান্ত স্বাদের ঘুগনি, মানে নিরামিষ ঘুগনি। সবথেকে কম তেলে এবং কম মশলায় দোকানের থেকেও বেশি দুর্দান্ত স্বাদের হয় যে ঘরোয়া উপকরণ দিয়ে এত সুন্দর ঘুগনি, আজকে রেসিপিটা না দেখলে কিন্তু মিস করে যাবে। তো দেখো, আশা করছি ঘুগনিটা দেখেই বুঝতে পারছো আমি তো গরম গরম সার্ভ করে দিয়েছি। রুটি, লুচি, পরোটা অথবা শুধু যদি এর সাথে একটু চাটনি আর একটুখানি স্যালাড দিয়ে সার্ভ করে দাও, মেলার ঘুগনিকে কিন্তু হার মানিয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। খুবই ছোট্ট ছোট্ট সিম্পল সিম্পল টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এগুলো দেখলে তোমরা অনেকটা উপকৃত হবে এবং বাড়িতেই নিরামিষ দিনে যে কোনো অনুষ্ঠানে কিন্তু এরকম ঘুগনি তৈরি করে সবাইকে চমকে দিতে পারবে। তো চলো বন্ধু তো বন্ধুরা নিরামিষ দিনে বাড়িতেই মেলার মতো ঘুগনি তৈরি করার জন্য সবার প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে ঘুগনি, মানে আস্ত গোটা মটর। তো দেখো, মটরটাকে কিন্তু আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা মতো ভেজানো হয়েছে এবং সকালবেলায় দেখো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি এবং একটা পাত্রে জল ছেঁকে তুলে নিয়েছি। তো বন্ধুরা, এবার এই ডালটাকে তো সিটি দিয়ে নিতে হবে, সেজন্য প্রেশার কুকার নিয়ে নিয়েছি। দেখো, এবার এর মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। তবে তোমাদের কাছে যদি কারোর প্রেশার কুকার অ্যাভেলেবেল না থাকে তবে কিন্তু এটা কড়াইতেও তোমরা সেদ্ধ করে নিতে পারো, সেটা সময় সাপেক্ষ। তো বন্ধুরা দেখো, এখানটায় আমি কিন্তু তিনশো গ্রাম পরিমাণ মটর ঘুগনি নিয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু ডালের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিও। এবার দেখো আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো বন্ধুরা, তোমরা কিন্তু ডালের পরিমাণ অনুসারে আন্দাজ করে জলের পরিমাণটা দেবে, তবে আমি কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দেবো, কারণ আমি কিন্তু ঘুগনি রান্নার সময় কখনোই এক্সট্রা বাইরের জল ব্যবহার করি না। এই ঘুগনি সেদ্ধ হওয়ার জল দিয়েই কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা করব, সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি দিলাম। তো দেখো, এবার দিয়ে দিচ্ছি এতে আমি নুন। বন্ধুরা, নুন দিলে কিন্তু ঘুগনিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর ঘুগনি যদি ঠিকঠাক সেদ্ধ না হয় তবে কিন্তু প্রপার স্বাদটা আসে না। তো এবার দিয়ে দিচ্ছি দেখো এতে আমি গোটা গরম মশলা। সবার প্রথমে দেখো একটা ছোট্ট এলাচ ফল ফাটিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি এবং সেই সাথে অ্যাড করব একটা লবঙ্গ। বন্ধুরা, এই উপকরণগুলো দিয়ে একবার হলেও ডালের সিটি দেবে, এতে করে একটা অসাধারণ ফ্লেভার তৈরি হয়। এবং দেখো সবশেষে আমি এতে দিয়ে দিলাম তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা নিয়েছি, মাঝ বরাবর ফেলে দিয়েছি। তো বন্ধুরা দেখো, এইবার আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি।
এতে করে কিন্তু খুবই সুন্দর হবে ঘুগনির স্বাদটা। অবশ্যই এই সমস্ত উপকরণ দিয়ে একবার হলেও ডাল সিটি দেবে, এতে করে অসাধারণ একটা ফ্লেভার তৈরি হয়। তো আমি পাঁচটা সিটি দেবো দেওয়ার। তো বন্ধুরা দেখো এদিকে ডালটা সিটি হতে হতে আমি কিন্তু বাকি উপকরণও রেডি করে নিয়েছি। দেখো এখানটা আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু। তো দেখো আলুগুলোকে ডুমো ডুমো সাইজ করে বানিয়ে ধুয়ে একটা পাত্রে আমি রেখে দিয়েছি। এছাড়া লাগবে দেখো টমেটো। তো দেখো এখানটা আমি একটা বড় সাইজের পাকা টমেটোকে ছোট ছোট করে কুচি কুচি করে বানিয়ে নিয়েছি। তবে তোমরা কিন্তু টমেটো কুচির পরিবর্তে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারো। তবে বন্ধুরা আমার টমেটো কুচিটা একটু বেশি পছন্দ হয়। এছাড়া বন্ধুরা দেখো এখানটা আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা এবং সেই সাথে স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা। এছাড়া বন্ধুরা মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি দেখো এখানটা আমি গোটা সাদা জিরে নিয়েছি দু চামচ, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি মানে এলাচ লবঙ্গ দারচিনি, এবং সেই সাথে নিয়ে নিয়েছি দু চারটে কাজু এবং দু চারটে কিশমিশ এবং ভেজে রাখা চিনেবাদাম। তো চিনেবাদামটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো এবার আমি ঘুগনিটা তৈরি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এখানটায় আমি কিন্তু সানফ্লাওয়ার অয়েলে রান্নাটা করছি, তবে তোমরা কিন্তু এর পরিবর্তে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা দেখো এইবার আমি এতে দিয়ে দিচ্ছি ফোড়ন। তো দেখো সবার প্রথমে একটা গোটা তেজপাতা দিয়ে দিলাম এবং সেই সাথে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে এবং সেই সাথে আমি ছোট্ট এক টুকরো দারচিনির ফোড়ন দিচ্ছি। তো আমি এখানটা সম্পূর্ণ গোটা গরম মশলার ব্যবহার করছি না, যেহেতু আমি আগেই গোটা গরম মশলা দিয়ে ডালটাকে সিটি মেরেছি সেই জন্য। তো দেখো বন্ধুরা এদিকে ফোড়নটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, একটা খুব সুন্দর স্মেল বের হচ্ছে। এবার আমি যে আলুগুলোকে বানিয়ে রেখেছি সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আলুগুলো তো অ্যাড করে দিয়েছি, এবার আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা এবার এতে আমি দিয়ে দিচ্ছি হালকা এক চিমটে পরিমাণ নুন। যেহেতু বন্ধুরা আমি কিন্তু ডালের নুন অ্যাড করে দিয়েছি বেশ অনেকটাই, মানে ডাল সিটি মারার সময়, সেজন্য নুনটা কিন্তু এখন একটু বুঝে সুঝে দিতে হবে, নইলে কিন্তু নুনের ভারসাম্যটা ঠিক থাকবে না। তো দেখো হালকা এক চিমটে পরিমাণ নুন দিলাম, এতে করে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, মানে নরম হয়ে আসবে। এবারে বন্ধুরা সেই সাথে আমি এতে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু ভাজলে যে কোনো সবজি, এই টিপসটা হয়তো আমি বেশ কিছু ভিডিওতে তোমাদেরকে দিয়েছি, তবে কিন্তু খুব সুন্দর একটা কালার হয় এবং দারুণ হয়, এবং নুন হলুদ দিয়ে ভাজার কারণে কিন্তু সবজিটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। তো দেখো আমি আলুর ক্ষেত্রেও সেম একই কাজ করলাম। এবার আলুটাকে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু ঘুগনিটা খুব সুন্দরভাবে সিটি হয়ে গেছে, দেখো একটু খোসা ছেড়ে আসছে এবং দেখো কতটা ভালোভাবে নরম হয়েছে। অবশ্যই ঘুগনিটাকে কিন্তু এইভাবেই সিটি দিয়ে নেবে, নইলে কিন্তু ঘুগনি শক্ত হয়ে যাবে। তো ঘুগনি শক্ত থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না। এবারে বন্ধুরা আমি এতে যে উপকরণটি অ্যাড করছি সেটি হচ্ছে টমেটো কুচি। আমি যে টমেটোটা বানিয়ে রেখেছিলাম সেই টমেটোটার মধ্যে অ্যাড করে দেবো। তো বন্ধুরা এবার আমি আলুর সাথে টমেটোটাকেও খুব ভালোভাবে ভেজে একটু নরম করে নেব।
বন্ধুরা, আজকে কিন্তু আমি সবথেকে কম খরচে এবং খুব কম উপকরণ দিয়ে অল্প সময়ে যে ঘরোয়াভাবে এত সুন্দর ঘুগনি তৈরি করা যায় সেটা কিন্তু আজকে এই রেসিপিতে আমি শেয়ার করছি। এবং এই ঘুগনির স্বাদ কিন্তু মেলা বা অনুষ্ঠান বাড়ির যে কোনো ঘুগনির স্বাদকে হার মানিয়ে দেবে। তো দেখো টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি যে মশলার উপকরণগুলো নিয়েছিলাম, মানে আদা, লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, কাজু, কিশমিশ, সমস্ত উপকরণকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। তবে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা অ্যাড করেছি, এতে করে দেখো মশলার কালারটা একটু ভালো এসছে। তো দেখো খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো বন্ধুরা দেখো আগে যেহেতু আমি হাফ চামচ অ্যাড করেছিলাম সেই জন্য এখানটা আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা এতে আমি আরেকটি উপকরণ অ্যাড করছি, সেটি হচ্ছে ধনে গুঁড়ো। তো দেখো এখানটা আমি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানটা আমি সানরাইজের ধনে গুঁড়ো ব্যবহার করছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সানরাইজের জিরে গুঁড়ো। এবং সবশেষে বন্ধুরা এখানটা আমি আরেকটি উপকরণ অ্যাড করছি, সেটি হচ্ছে সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। অবশ্যই এই তিনটি উপকরণ যখন আলুটাকে ভাজতে হবে সেই সময় অ্যাড করে ভাজবে, তবে কিন্তু স্বাদটা দারুণ আসে। তো একদমই সিম্পল সহজ সরলভাবে তৈরি করছি। আজকের এই ঘুগনি তৈরির ক্ষেত্রে আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। তো দেখো বিনা লঙ্কার গুঁড়োতে কত সুন্দর কালারফুল ঘুগনি তৈরি হবে। এবার বন্ধুরা দেখো এখানটা অ্যাড করলাম আমি একটুখানি কসৌরি মেথি। তো হাতে ঘষে একটুখানি কসৌরি মেথি দিয়ে দিলাম, এতে করে কিন্তু ঘুগনির স্বাদটা দারুণ হয়। মানে ঘুগনি রান্নার ক্ষেত্রে অবশ্যই একটু কসৌরি মেথি হলে দারুণ একটা স্বাদ তৈরি হবে। তো দেখো এবার মশলাটা যাতে করে লেগে না যায়, খুব ভালোভাবে ভাজা হয় সেই জন্য একটুখানি জল অ্যাড করে দিলাম। এবং দেখো আলুটা কিন্তু মশলার সাথে ভীষণ ভালোভাবে ভাজা হয়ে এসছে। এবং দেখো বন্ধুরা মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে অলরেডি। তো বন্ধুরা দেখো এইবারে আমি যে মটর ঘুগনিটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম সেই মটর ঘুগনিটা অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো জলের পরিমাণটা কিন্তু সঠিকভাবে জানতে হবে। যদি জলের পরিমাণটা সঠিকভাবে জানো তবে কিন্তু ঘুগনির স্বাদ ভীষণই ভালো আসবে। এক কথায় বলছি মেলার ঘুগনির স্বাদকে একদম হার মানিয়ে দেবে। তো দেখো আমি সম্পূর্ণ ঘুগনিটার মধ্যে অ্যাড করে দিলাম। এইবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এবং বন্ধুরা আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। যেহেতু ঘুগনিটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি এবং আলুটা কিন্তু ভেজে সম্পূর্ণরূপে নরম করে নিয়েছি, তাই পাঁচ মিনিট মতো ফোটালে কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো ঘুগনিটা কত সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আমি কিন্তু এতে আর এক্সট্রা কোনো মশলা অ্যাড করবো না, যেহেতু আমি সবার প্রথমে মশলা অ্যাড করে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখো একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে ঘুগনিটা। তো কোনো রকম লঙ্কার গুঁড়োর ব্যবহার করিনি এবং কোনো রকম এক্সেস কোনো এক্সট্রা মশলা দিইনি। খুবই হালকা মশলায় কিন্তু একদম দোকানের মতো বা তুমি রেস্টুরেন্ট স্টাইল যেটাই বলো না কেন সেরকম ঘুগনি কিন্তু তৈরি হয়ে গেছে। এই ঘুগনিটা যদি একবার খাও বন্ধুরা সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখো আমি গরম গরম সার্ভ করে দিয়েছি, ঠান্ডা হলে কিন্তু আরও রসটা টেনে যাবে।
রুটি, লুচি, পরোটা যার সাথেই খাবে তার সাথে কিন্তু অসাধারণ লাগে এবং নিরামিষ দিনে একবার হলেও এরকম ঘুগনি তৈরি করে বাড়ির সবাইকে কিন্তু চমকে দিতে পারবে। তো ফাইনালি আশা করছি আজকের এই রেসিপিটা কিন্তু বন্ধুরা তোমাদের খুবই ভালো লেগেছে এবং খুবই কম মশলায় ঘরোয়া উপকরণ দিয়ে এইভাবে ঘুগনি তৈরি করে দেখো, কোনো রকম শরীরে সমস্যা হবে না। মানে অনেকে অ্যাসিডিটির প্রবলেম ফেস করো, তো সেটাও কিন্তু হবে না। আর মটর ঘুগনি কিন্তু খুবই একটা ভিটামিন থাকে এর মধ্যে, তো অবশ্যই এরকম ঘুগনি রান্না করে মাঝে মধ্যে খেয়েও আশা করছি ভীষণ ভালো লাগবে। তো ফাইনালি আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং বন্ধুরা চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু গোপাল সোনার পাশে থেকো। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো চলো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সঙ্গে দেখা হবে আবার একটা নেক্সট সুন্দর কোনো একটা রেসিপি নিয়ে।
তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার গোপাল সোনার পাশে থেকো। রাধে রাধে।